মাত্র 1,95,000-তে সিবিআর, 1,35,000,
95 সিবিআর। 1,35,000 ডাবল ডিস্ক এসএফ 10-এ দিছি আজকে।
হ্যাঁ 1,10,000-এ পড়বে, 1,17,000-তে হর্নেট দিয়ে দেন ভাইয়া।
আজকে যা করবেন তাই দিয়ে দিছি। আচ্ছা 17 দিছি।
হ্যাঁ 99-তে আরটিআর,
আচ্ছা 99 দিছি। সব বেদ সংখ্যা করতেছেন।
হর্নেট
1,18,000 টাকা হর্নেট দিয়ে দিলাম, 19-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি, প্যাকেট গাড়ি।
1,65,000-তে এফজেড,
65 এফজেড ডাবল ডিস্ক 19-এর, একদম ফ্রেশ।
1,30,000, 1,28,000-এ ডাবল ডিস্ক,
আচ্ছা 1,28,000 করে দিছি, 1,28,000 ডাবল ডিস্ক। আচ্ছা এই যে এটা দিয়ে দিলাম মাত্র 1,40,000 টাকা। 1,34,000 দিয়ে দিলাম ডাবল ডিস্কের হর্নেট, 1,34,000, 10 বছরের পেপার।
1,32,000-এ 23-এর পালসার,
আচ্ছা 1,32,000 দিয়ে দিছি, যান।
1,26,000-এ জিক্সার।
আর কমায়েন না ভাইয়া।
আরে ভাই দেন
আচ্ছা আচ্ছা দিয়ে দিলাম 1,26,000।
1,27,000-এ নাম্বার করা 23-এর মডেল রাইডার, 1,05,000, 1,03,000,
হ্যাঁ হ্যাঁ একদম দিয়ে দিলাম যান। আচ্ছা 1,03,000 দিছি যান এটা। হ্যাঁ 1,03,000, 27 দিছি যান।
1,26,000-এ 4B দিয়ে দেন, 99, 99-তে আরটিআর, 84-তে স্ট্রাইকার, 2,23,000 টাকা,
আচ্ছা দিছি যান। আচ্ছা 99 দিছি যান। আচ্ছা 84 দিছি যান। আচ্ছা 23-এ দিছি।
2,23,000-এ ফেজার, তাও হচ্ছে 23-এ রেজিস্ট্রেশন,
23 1,04,000 টাকা যান।
1,04,000 RTR 2B,
1,04,000। বা 21-এর 22-এর এসে এই গাড়ি এই দামে দেয় ভাই কেউ বলেছেন?
80 করে দেন পারলে, 80-তে ডিসকভার, ফাঁকিবাজি করে রাস্তা নাই, 88-তে বোল্ট,
আচ্ছা 80 দিছি। হ্যাঁ 80-তে ডিসকভার। না না রাস্তা নাই আমি জানি। না ভাই আর কমান না ভাইয়া প্লিজ ভাইয়া।
পারবেন আপনি ভাই, আপনি না পারলে কেউ পারবে না।
আচ্ছা দিয়ে দিছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি রোড রাইডার্সের। আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে কি হবে, কারণ আজকের ভিডিওতে কিন্তু সবগুলো বাইক কিন্তু থাকবে আপনাদের হাতের নাগালে। যাদের বাজেট 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ পর্যন্ত কিন্তু আজকে বাইক থাকবে। মোটামুটি মিড বাজেট এবং কি হচ্ছে লো বাজেট, সব বাজেটের বাইকগুলো আজকে পেয়ে যাবেন। আমার সাথে আছেন মুরাদ ভাই। মুরাদ ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছেন ভাই?
আপনি মনে হয় শরীরটা ভালো না নাকি?
হ্যাঁ একটু ঘুমের ডিস্টার্ব হয়েছে রাত্রে।
রাত্রে ঘুমের ডিস্টার্ব হয়েছে?
হ্যাঁ
এখন ভিডিওটা করে গিয়ে একটা ঘুম দিবেন, কাস্টমার আসার আগে একদম ফ্রেশ হয়ে আসবেন কালকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্টভাবে আসবো কালকে।
আচ্ছা, এখন দামগুলো কেমন থাকবে বলুন তো আজকে?
আজকে দাম থাকবে ভাই একদম কম প্রাইস।
কম প্রাইস থাকবে?
জি 100%।
শিওর? লোকেশনটা বলেন।
লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝতে পারছেন রোড রাইডার্স কিন্তু সবসময় কিন্তু আপনাদের চাহিদা মতো বাইকগুলো কিন্তু ওঠায়, কারণ যে বাইকগুলো আপনারা খুঁজেন 4B, RTR, Pulsar, Gixxer, Hornet, তারপর হচ্ছে ডিসকভার, আর এই বাইকগুলোর জন্য প্রায় সময় আমাকে অনেকেই কমেন্টস করে। সো প্রত্যেকটা কালেকশন আমরা দেখানোর চেষ্টা করবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শোরুম ফাঁকা করার অফার।
আচ্ছা, আমরা শুরু করি।
জি ভাই, কত ময়লা ভাই, ধুলাবালিতে গাড়িগুলা ভাই শেষ ভাই।
ভাই এটা কি ভাই,
এটা ভাই সিবিআর ভাই,
সিবিআর উঠাই ফেলছেন?
হ্যাঁ সিবিআর না, সিবিআর গাড়ি একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ সিবিআরই তো। ওকে, গাড়ি একদম ফ্রেশ।
সিবিআর আর জিএসএক্স আর আমার ভিতরে প্যাচ লাগে, এই জন্য কইলাম।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
মনে লাগবে 19-এর, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া,
19-এর মডেল। এই দেখেন গাড়ির দূর থেকে আউটলুকটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
একটা জায়গায় একটা স্পট নাই। গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা শোনায় দেয়, একদম ফ্রেশ।
আচ্ছা ওকে, স্টার্ট দেন।
ওই দেখেন গাড়ি দেখলেই ভাল লাগে,
ওকে,
একটা স্পট নাই গাড়িতে, একটা কোনো বাড়তি কোনো সাউন্ড নাই, বাড়তি কোনো সাউন্ড পাবেন না।
আচ্ছা
টাইমিং চেন বলেন আর ওই যে কেপিট বলেন, কি বলে এগুলা বুঝি না, কেপিট কুপিট টাইট দেন অনেকে বলে, ওই সিস্টেম নাই আমার শোরুমে। দেখেন গাড়ি কন্ডিশন ভাই, মাত্র একদম কমে দেবো ভাই, একদম কমে দেবো আজকে, যে দাম বলবো একদম ভাই।
কত টাকা এটা? দেন একদম কমে দেন।
অনেক গাড়ি ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা,
1,99,000 টাকা
1,99,000-তে সিবিআর।
সিবিআর, 1,99,000। গাড়িটা খেলে দেখেন ভাই কি গেট আপের গাড়িটা
ভাই এটা 1,99,000 না দিয়ে 90 দিয়ে দেন না।
ভাই, আর সম্ভব না ভাইয়া, আর হয় না ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা 95 করে দিছি যান।
95-তে সিবিআর।
হ্যাঁ 95-তে সিবিআর, দুইটা চাকা, গাড়ির কন্ডিশন নতুন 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 নতুন।
ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন, মানে চাকা কিন্তু এখনো ফ্রেশ আছে, মানে পুরোপুরি ফ্রেশ আছে, মাত্র 1,95,000-তে সিবিআর।
95 সিবিআর গাড়ি কিন্তু পাবেন না, চলে আসেন নতুন।
আচ্ছা,
এরপরে আসেন এই যে 23-এ রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, 23-এ রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, মাত্র 1,78,000 টাকা।
23-এ রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, 1,78,000, 75-এ, 75
1,78,000 টাকা পাচ্ছেন 10 বছরের কাগজ ভাই। ভাই এটা কিনা অনেক হাই প্রাইস ভাই, 23-এ রেজিস্ট্রেশন ভাই গাড়িটা ভাই,
দেন দে দেন দে দেন। এটা কি এবিএসটা?
এবিএস
ওকে, এবিএস পালসার পেয়ে যাবেন মাত্র 1,75,000।
ভাই। ভাই আর কমায় না ভাই, আচ্ছা 77 করে দিছি যান ভাই।
আচ্ছা 76, 1,76,000 এবিএস পালসার 23-এর।
আচ্ছা দিলাম, আসেন।
ওকে নেক্সট,
এরপর আসেন ডিসকভার, সরি এফজেড।
একদম ফিক্সটা বলে দেবেন, একদম বাটা।
হ্যাঁ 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 একদম বাটা ভাই।
এই দুইটাতে কিন্তু 4,000 আর হচ্ছে 3,000 কমছে, কমলো কেন?
না না এটা কমছে ভাই, আপনি কমাইছেন এই জন্য ভাই, ভাই আর কমায় না।
না না, এটা আমি কমাবো না, আপনি একদম ফিক্সড।
আচ্ছা আসেন, এই যে এটা দিয়ে দিলাম মাত্র 1,40,000 টাকা, 1,40,000, 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস, 1,40,000 টাকা, FZS version 2 FI, একদম ফ্রেশ গাড়ি।
1,40,000, 10 বছর পেপার, 35,
আর কমায় না ভাই, কমানোর না ভাই, কমানোর অপশন নাই ভাই।
38, 39,
ভাইয়া আচ্ছা সম্মান করবো, আসেন।
আচ্ছা ওকে, নেক্সট
এরপর আসেন এই যে উনিশের ডাবল ডিস্ক ভাই, এত ফ্রেশ গাড়িগুলা শোরুমে আসেন, না আসলে বুঝতে পারবে না।
19-এর।
চাকা দুটো নতুন, গাড়ি একদম ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন, শোরুমে আসেন।
আচ্ছা
এটা দিয়ে দেব মাত্র 1,68,000 টাকা।
1,68,000, 1,65,000-তে এফজেড,
আচ্ছা 65 করে দিছি যান, 65 FZ double disc উনিশের একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
আরও আছে গাড়ি দেখাবো, দাঁড়ান আসেন।
আচ্ছা আর কে আর,
এরপর আসেন এই যে RKR 125 CC RKR 21-এর মডেল, মাত্র 55,000 টাকা।
মাত্র 54,000 টাকা, 52,000, 52,000 টাকা আর কে আর।
আচ্ছা 54 দিছি যান, আর কমবে না ভাই, ভাই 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 না ভালো।
ভাই না ভালো দিয়ে দেন।
আচ্ছা 53 দিয়ে দিছি যান যান।
53। আচ্ছা SF দেখতে পাচ্ছি।
SF double disc 17 model, SF double disc 17 model, চাক্কা দুটা নতুন ভাই, নতুন চাক্কা, একদম ফ্রেশ গাড়ি কিন্তু, একদম ফ্রেশ চাকা, একদম ফ্রেশ গাড়ির কোথাও কোনো স্পট নাই, কিচ্ছু নাই, সাজানো গাড়ি।
okay ওকে
দিয়ে দেবো মাত্র 1,35,000 টাকা, 1,35,000 ডাবল ডিস্ক SF।
1,35,000, 1,32,000-এ double disc SF.
ভাইজান ভাইজান আর কিছু করেন না ভাই। আচ্ছা 34 দিছি যান।
নেক্সট হর্নেট
এরপর আসেন হর্নেট 18 মডেল, একদম ফ্রেশ গাড়ি, দেখেন গাড়িতে একটা স্পট নাই ভাইয়া, একদম ফ্রেশ গাড়ি।
18 মডেল,
এটা দিয়ে দিব মাত্র 1,18,000 টাকা, 1,18,000 দিয়ে দিছি।
1,18,000, 1,17,000-তে হর্নেট দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা 17 দিছি, যা করবেন তাই।
17 দিছেন। আচ্ছা SF
এরপর আসেন SF 17 model, 1,25,000 টাকা, এটা 1,25,000, একদম ফ্রেশ সাউন্ড।
1,25,000,
এসে না ভাই আর কমান না ভাই।
22 দিয়ে দেন, পারবেন দিয়ে দেন।
আচ্ছা 24-এ দিয়ে দিছি যান।
আচ্ছা 23, 1,23,000 SF।
আচ্ছা 23 ভাইয়া। এই যে দিয়ে দিলাম Hornet double disc, Hornet double disc CBS, মাত্র 1 লক্ষ 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ, হর্নেট ডাবল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি, 20-এর, একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই, চাকা দুটো নতুনের মতন। দিয়ে দিলাম মাত্র 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000, 1,32,000-এ হর্নেট ডাবল ডিস্ক।
ভাইজান কমানো যাবে না ভাইজান, 34 করা যাবে।
34,
হ্যাঁ 1,34,000 দিয়ে দিলাম ডাবল ডিস্কের হর্নেট, 1,34,000, 10 বছরের পেপারস ভাই।
1,34,000। ওকে
প্রাইস কিন্তু সব ফিক্সড, এসে কেউ দামাদামি করেন না প্লিজ।
আচ্ছা
এরপর আসেন এই যে 18 model double disc, sorry single disc, single disc 18 model, 51 serial, 20-এর registration, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ।
ওকে
এটা দিয়ে দিব মাত্র 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000, 1,25,000।
না আর কম হবে না ভাইয়া।
এই ভাই
আচ্ছা 1,27,000 করে দিছি যান,
1,26,000-এ জিক্সার।
আর কমায়েন না ভাইয়া।
আরে ভাই দেন
আচ্ছা আচ্ছা দিয়ে দিলাম 1,26,000 ভাইয়া।
1 লাখ।
এটা 23-এর রেজিস্ট্রেশন, নাম্বার প্লেটটা দেখান।
এই যে 16 সিরিয়াল।
গাড়ির মডেল হচ্ছে 20-এর, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই 23-এর মতন।
আচ্ছা
ইঞ্জিনের সাউন্ডটা দেখান, কত ফ্রেশ গাড়ি এটা ভাই।
কি কথা কাজে মিলছে?
হুম হুম
একদম ফ্রেশ গাড়ি কিন্তু, চলছে মাত্র 11,000 সামথিং, একদম ফ্রেশ, দুইটা চাকা, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ।
11,000 সামথিং। কত টাকা?
এটা দিয়ে দিব মাত্র 1,35,000, 1,35,000।
1,35,000। 1,32,000-এ 23-এর পালসার।
আচ্ছা 1,32,000 দিয়ে দিচ্ছি যান।
ওকে, next
আচ্ছা এরপর আসেন 4B double disc, এটা হচ্ছে আপনার 19-এর মডেল, 23 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, 1,28,000 টাকা।
4B double disc 1,28,000।
এগুলো কিন্তু ভাই 35 ছিল, কমাই দিচ্ছি 1,28,000। আসেন শোরুমে আসেন, নিয়ে যান, প্রত্যেকটা গাড়ি কম ভাই।
করছেন যেহেতু একটু কমাই দেন, দেন
আর কি কমাই দেবো, 27 দিছি যান।
1,26,000-এ 4B দিয়ে দেন, 1,26,000।
আচ্ছা দিছি যান।
Next Pulsar NS
এরপর আসেন পালসার NS 160, Pulsar NS 160, এটা দিয়ে দেবো মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকায় পালসার NS 160 Last ভাইয়া।
অনলি 95 last. আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি।
এরপর আসেন ফেজার, 23 রেজিস্ট্রেশন ভাইয়া, 21-এর মডেল, একদম নতুন গাড়ি, এটা নতুনের মতন বলা চলে, পুরান গাড়ি তো নতুন বলা যাবে না, নতুনের মতন।
ওকে,
23-এ রেজিস্ট্রেশন, 21-এর মডেল, কোথাও কোনো ঘষা মাজা ফাটাছেড়া কিচ্ছু নাই। নাম্বার প্লেটের চেহারাটা দেখলে সুন্দর লাগে ভাই, একটা স্পটও নাই।
এই যে 28 78।
মানে এই জায়গাটা ভাই ঘষানো থাকে, এই জায়গাতেও নাই, ফুল গাড়ি পলি করা ভাই। এটা দিয়ে দেব মাত্র 2,28,000 টাকা, 21-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল কত? 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, যেহেতু আপনি 28 থেকে কত ছাড়বেন?
আমি ভাই ছাড়তে চাই না, আপনি যা বলেন।
না না, আপনি ছাড়েন, আপনার উপর ছেড়ে দিলাম।
আচ্ছা 25 দিয়ে দিছি যান, 25 যান।
হ্যাঁ, 1 লাখ 2,23,000 টাকা,
আচ্ছা 23-এ দিছি,
2,23,000-এ ফেজার, তাও হচ্ছে 23-এ রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি কিন্তু।
ওকে,
এরপর আসেন ডাবল ডিস্ক আরও একটা আছে, ডাবল ডিস্ক আরও একটা আছে, এটা দিয়ে দিব মাত্র 1,30,000 টাকা, 1,30,000, ডাবল ডিস্ক পালসার, এটা মডেল 18।
1,30,000 পালসার। এটা মডেল কত পাইছে? 18 মডেল।
জি
1,30,000 বেশি হয়ে গেছে ভাই।
1,30,000 তো বেশি আমিও জানি, কারণ আপনি কমান।
হ্যাঁ, এটা হবে না ভাইয়া।
আচ্ছা এটা দিয়ে দিলাম মাত্র 1,27,000 টাকা, আখেরি প্রাইস, আর কম
1,25,000 টাকা পালসার ডাবল ডিস্ক দিবেন না, দিবেন না সেটা বলেন, বলেন যে দিয়ে দিছি, বলেন, সাহস করেন, সাহস করে লান।
ভাই। ভাই এটা কিনা বেশি ভাই, না ভাই এটা কিনা অনেক হাই ভাই। আচ্ছা 26-এ দিছি যান। হর্নেট, এটা হচ্ছে 19-এর মডেল, একদম ফাটাফাটি গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ গাড়ি, এটা দিয়ে দিব মাত্র 1,20,000 টাকা, 1,20,000, একদম ফ্রেশ ভাই, অনেক হাই প্রাইস দেখি না ভাইয়া।
আচ্ছা, 1,20,000 ভাই, এটাতে একটু কমা দেন। 1,18,000-তে হর্নেট।
1,18,000 টাকা হর্নেট দিয়ে দিলাম, 19-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি, প্যাকেট গাড়ি।
স্কুটি
আসেন স্কুটি, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, তেলে চালিত, ব্যাটারি না কিন্তু।
হুম ওকে, হুম
অনেকে ফোন দিয়ে বলে ব্যাটারি কিনা ভাই, না ব্যাটারি না, তেলে চালিত, দুটা চাকা নতুন গাড়ি। হচ্ছে এটা আপনার 18 থেকে 28 সাল পর্যন্ত পেপার্স করা, 18 থেকে 28 সাল পর্যন্ত পেপার্স করা, একদম ফ্রেশ গাড়ি, 10 বছরের কাগজ, মাত্র 65,000 টাকা ফিক্সড।
আচ্ছা, ফিক্সড, কমবে না।
আচ্ছা 63 করে দিছি ভাইজান।
62,000 টাকা, 62,
হ্যাঁ 62, আচ্ছা 62। 2B 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 160 সিসি, দিয়ে দেবো মাত্র 1,05,000 টাকা।
1,05,000।
1,05,000।
আর না দিয়ে দিলে
না ভাই কমান না ভাই, এটা কিনা বেশি। আচ্ছা 1,04,000 টাকা যান, 1,04,000।
1,04,000। RTR 2B।
ভাই 21-এর 22-এর রেজিস্ট্রেশন, এই গাড়ি এই দামে দেয় ভাই কেউ বলেন?
আচ্ছা,
এরপর আসেন যে ফেজার, ফেজার ভাই গাড়ি আছে অনেক ভাই, কত গাড়ি লাগবে ভাই, গাড়ির অভাব নাই।
ফেজার
এটা দিয়ে দেবো মাত্র 1 লাখ টাকা বরাবর, 1 লাখ টাকা।
1 লাখ টাকা, 99-তে ফেজার, 99,000 টাকা ফেজার।
1,05,000 ছিল, 1,05,000 ছিল ভাই, কমাই দিছি। আচ্ছা দিলাম।
Okay, next rider,
এরপর আসেন রাইডার, 23-এর মডেল, 23-এর মডেল রাইডার, একদম ফ্রেশ গাড়ি, কোথাও কোনো ঘষা মাজা কিচ্ছু পাবেন ইনশাল্লাহ। এটা দিয়ে দেবো মাত্র 1,28,000 টাকা।
23-এর রাইডার, নাম্বার করা, 25 করা যায় না?
23-এর রাইডার, নাম্বার করা, ওয়ান টেস্ট না, 25 না ভাইয়া, 27 করতে পারবো।
1,27,000-এর নাম্বার করা 23-এর মডেল রাইডার।
হ্যাঁ হ্যাঁ একদম দিয়ে দিলাম যান।
আচ্ছা,
এরপর আসেন ইয়েলো কালার, হলুদিয়া পাখি ভাই, 2 বছর পরে একটা কালারের গাড়ি পাইছি, এত ফ্রেশ গাড়িটা বলার মতন না ভাইয়া।
ইয়েলো কালার,
এটা দিয়ে দিব মাত্র 1,05,000 টাকা, 1,05,000, একদম ফ্রেশ গাড়ি,
1,05,000, 1,05,000-এ পেয়ে যাবেন হচ্ছে আরটিআর।
RTR হলুদিয়া পাখি।
1,03,000 করে দেন, 1,03,000-এ আরটিআর।
আচ্ছা 1,03,000 করে দিছি যান, 1,03,000 RTR, double চাবি আছে।
সেলুটো
ইয়ামাহা সেলুটো, এটা হচ্ছে আপনার 20-এর মডেল, একদম প্যাকেট গাড়ি ভাই, গাড়ি চলছে মাত্র এটা ভাই কত, 12,000 কিলো ভাই, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
20-এর মডেল, ওকে, 12,000 কিলো। আচ্ছা,
এটা মুরব্বী মানুষের গাড়ি, কিভাবে যে চালাইছে সেই ভালো জানে, একদম ফ্রেশ ভাই, মনে হয় যে নতুন গাড়ির সাউন্ড এরকম মনে হচ্ছে আমার কাছে। আপনার শোরুমে আসেন তারপরে দেখেন, এটা এখনও অরিজিনাল সিট কাভার আছে।
কত টাকা?
এটা দিয়ে দিব মাত্র 1 লাখ টাকা, 1 লাখ বরাবর, 1 লাখ বরাবর ভাইয়া, খালি কমান ভাইয়া, দুইটা চাবি, গাড়ি একদম প্যাকেট।
1 লাখ টাকা। হ্যাঁ, 99,000,
আচ্ছা দিছি যান, 99 দিছি যান।
99, 99-তে সেলুটো।
হ্যাঁ এরপর আসেন স্ট্রাইকার,
আচ্ছা, স্ট্রাইকার,
20-এর মডেল, রিমোট এডিশন, একদম ফ্রেশ গাড়ি, ইঞ্জিল ভাই একদম ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিল ফ্রেশ আমার এখানে।
আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
অনলি 85, মাত্র 84-তে স্ট্রাইকার।
আচ্ছা 84 দিছি যান।
আচ্ছা,
এরপর আসেন Ignitor, Hero Ignitor, Hero Ignitor 125, একদম ফ্রেশ কিন্তু গাড়িটা ভাইয়া।
Ignitor,
এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ, ইঞ্জিল একদম 100-এ 100, মাত্র 75,000 টাকা, মাত্র 75 ফিক্সড।
ফিক্সড 75।
দাম বেশি ছিল কমাই দিছে কিন্তু।
হাং দেখতে পাচ্ছি,
হাং ডাবল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি, গাড়ির আউটলুকিং চেহারা একদম ফ্রেশ, চাকা দুটো ফ্রেশ, ডিস্ক আছে, ডাবল ডিস্ক, 18 মডেল, মাত্র 85,000 টাকা।
মাত্র 82,000 টাকা হাং।
না 82 পারবো না ভাইয়া, 84 দিছি যান।
84?
হ্যাঁ 84।
82 পারবেন ভাই, চেষ্টা করলে।
না ভাইয়া, আচ্ছা 83 দিছি যান।
83। আচ্ছা, মেট্রো প্লাস।
এরপর আসেন metro plus 18 model, disc brake special এডিশনের। Metro plus 18 model disc brake special এডিশনের মাত্র 80,000 টাকা।
অনলি 80?
জি।
না 75।
আচ্ছা 78 করে দিছি যান। আচ্ছা 75-এ ফাইনাল।
75 না 74?
ভাই আর দাম কমায় না ভাই, ভাই আর কমায় না ভাই।
74,000। আরে পারবেন আপনি।
আচ্ছা দিয়ে দিছি যান, 74 দিছি।
74-এ মেট্রো প্লাস। স্ট্রাইকার।
এরপর আসেন স্ট্রাইকার। স্ট্রাইকার এটা হচ্ছে আপনার 19-এর, একদম ফ্রেশ গাড়ি কিন্তু ভাইয়া, প্রত্যেকটা গাড়ি আমাদের এখানে ফ্রেশ, শোরুমে আসেন দেখেন তারপর নিতে পারবেন।
আচ্ছা,
এটা দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা। আচ্ছা 78 করে দিছি, 78।
79,000। আমি বেশি বলেছি না?
না বেশি কম নাই ভাই, আমি কমাই দিছি।
তাহলে এটার জন্য শাস্তি হচ্ছে 77,000।
না আপনি খালি কমান, এই জন্য আমি 78 করে দিছি ভাই, দিতে পারবো না ভাই, না ভাই প্লিজ ভাই, এটা 78।
77-এ স্ট্রাইকার দিতে পারবেন? আবার কই না যে মরে গেল দিতাম না।
এরপর আসেন এই যে এটা হচ্ছে RTR 150 গাড়ি ভাই, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, ইঞ্জিন মনে হয় যে 22-এর মতন সাউন্ড।
আচ্ছা, আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র 1 লক্ষ টাকা বরাবর, 1 লক্ষ টাকা বরাবর।
ফিক্সড 99-তে RTR।
হ্যাঁ আচ্ছা 99 দিছি, সব বেদর সংখ্যা করতেছেন ভাই।
হ্যাঁ, বোল্ট
এরপর আসেন রানার বোল্ট, রানার বোল্ট 22-এর মডেল, মাত্র 95,000 টাকা।
মাত্র 90,000 টাকা রানার বোল্ট।
হ্যাঁ 90,000, আচ্ছা দিছি 90 যান।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি না, এটা 90 ছিল, আপনি 2,000 কমাবেন, 88,000 টাকা।
না আর কম হবে না ভাইয়া, ভাই না রাস্তা নাই আমি জানি।
ভাই আমার সাথে ফাঁকিবাজি করার রাস্তা নাই। 88-তে বোল্ট
না ভাই আর কমান না ভাইয়া প্লিজ ভাইয়া।
পারবেন আপনি ভাই, আপনি না পারলে কেউ পারবে না।
আচ্ছা দিয়ে দিছি ভাই।
হ্যাঁ, ডিসকভার।
ডিসকভার 110 সিসি, এটা হচ্ছে আপনার ইয়ার মডেল, কত 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি।
হুম হুম
এটা পাবেন মাত্র 85,000 টাকা। আচ্ছা 82,000 টাকা করে দিছি যান আসেন।
80 করে দেন পারলে।
আচ্ছা 80 দিছি, হ্যাঁ 80-তে ডিসকভার।
80-তে ডিসকভার। আচ্ছা,
এরপর আসেন ডিসকভার 100, একদম ফ্রেশ গাড়ি, 15 মডেল, 10 বছরের কাগজ করা, দুটো চাবি এখনো আছে, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ।
ওকে,
এটা দিয়ে দেবো মাত্র 70,000 টাকা ফাইনাল।
অনলি 70।
হ্যাঁ ভাই কমান না ভাই, 70,000 টাকা।
আচ্ছা,
ভাই এই যে 4B বড় ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ চকলেট,
4B বড় ভাই। আচ্ছা, চকলেট।
মাত্র 1,12,000 টাকা।
1,12,000-তে 4B, 1,10,000-এ 4B।
1,12,000-তে 4B দিয়ে দিছি যান। আচ্ছা 10-এ দিছি ভাই যান, 10-এ দিছি আজকে, আজকে যা করবেন তাই ভাই।
হ্যাঁ, 1,10,000-এ 4B।
এই যে ডিসকভার 125 20-এর মডেল, CBS, একদম প্যাকেট গাড়ি, গাড়ির চেহারা দেখেই শান্তি লাগে ভাই,
ওকে, কত?
এটা দিয়ে দিব মাত্র 1,05,000 টাকা।
ফিক্সড 1,05,000, 125, 1,02,000, 1 লাখ টাকা দিয়ে দেন, সাহস করেন।
1,05,000। জি ভাইয়া, 125। আচ্ছা দুয়ে দিছি যান ভাই। আচ্ছা 1 লাখ টাকা যান ভাই।
1 লাখ টাকা। বোল্ট দেখতে পাচ্ছি।
এই যে রানার বোল্ট, কি জানি কয় বোল্ট, গরিবের MT-15।
রানার বোল্ট। আচ্ছা,
ভুলে গেছে কথা না, ডায়লগগুলো ভুলে গেছে ভাই না।
না বলেন নাই, বলেন।
আচ্ছা এটা দিয়ে দিব মাত্র 95,000 টাকা।
মাত্র 88,000 টাকা বোল্ট।
88,000 ওটা দিচ্ছেন মনে আছে না, বলেন না এখনো?
না, 88-তে বোল্ট।
আচ্ছা বলবেন। আচ্ছা দিছি যান। এই যে ইগনিটর, একদম ফ্রেশ ইঞ্জিন, 20-এর মডেল, 20-এর মডেল দিয়ে দিব মাত্র 75,000 টাকা।
ওকে, 75-এ ইগনিটর।
দুইটা আছে ইগনিটর, যেটা নেন 75 দিয়ে দিব যান।
আচ্ছা, এই পাশে ফেজার
এরপর আসেন ফেজার। ফেজার এটা হচ্ছে একদম ফ্রেশ গাড়ি, 15 রেজিস্ট্রেশন, 15 মডেল, 14 মডেল, 15 রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস, দিয়ে দিব মাত্র 1,05,000 টাকা।
1,05,000, 1,03,000।
আচ্ছা 1,03,000 দিছি যান এটা। হ্যাঁ 1,03,000।
পালসার
পালসার ডাবল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি। গাড়িগুলো কিছুক্ষণ আগে আসছে, যেন ওয়াশও করতে পারেন, কিছু করতে পারেন, একদম ফ্রেশ কিন্তু গাড়ি ভাই। এটা দিয়ে দিব মাত্র 1,30,000 টাকা।
1,30,000, 1,28,000 ডাবল ডিস্ক।
আচ্ছা 1,28,000 করে দিছি, 1,28,000 ডাবল ডিস্ক।
আচ্ছা, RTR.
আসেন এই যে RTR, দেখেন গাড়ির চেহারাটা কত সুন্দর, দেখতে ভাল লাগে ভাইয়া, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র 1 লাখ টাকা।
99,000, 99, 99-তে RTR।
হ্যাঁ আচ্ছা 99 দিছি যান।
আচ্ছা, এফজেড দেখতে পাচ্ছি এই পাশে
এই যে 21-এর FZ, গাড়ির কন্ডিশন এটা ভাই 23-এর মতন, কোথাও কোনো একটা স্পট ঘষা মাজা ফাটা ছেঁড়া কিচ্ছু পাবেন না, 23-এর মতন কন্ডিশন গাড়ি। বাইরে দিয়ে দেবো 1,75,000 টাকা ফাইনাল, 1,75,000-এ 21-এর।
1,75,000 FZ। আচ্ছা,
এরপর আসেন ডাবল ডিস্ক 18, ডাবল ডিস্ক 18, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ডাবল ডিস্ক।
এটা দিয়ে দেবো 1,36,000 টাকা। আচ্ছা 35, 35 দিছি।
35। আচ্ছা, এসএফ
SF 19-এর, SF 19-এর একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিন এটাও, এটা দিয়ে দিব 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000। আচ্ছা, সেলুটো দেখতে পাচ্ছি
সেলুটো এটা হচ্ছে আপনার 22-এর সেলুটো 1,08,000 টাকা ফাইনাল।
ফিক্সড। হ্যাঁ।
আজকে কতগুলো গাড়ি দেখাইছি, অনেক গাড়ি, প্রত্যেকটা গাড়ি কম প্রাইস, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। শোরুমে আসবেন, দেখবেন, পছন্দ হবে 100-এ 100। হ্যাঁ, এবং ম্যাক্সিমাম গাড়ি জোড়া জোড়া আছে, যেটাই নেন একদম ফ্রেশ, কম দাম।
আচ্ছা,
শোরুমে আসেন, দেখেন, শোরুমে আসেন, ভিজিট করেন। আমাদের শোরুমের লোকেশন মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ, মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ, ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। শোরুমে আসবেন, যেটা ভালো লাগে নেবেন, যত ভিতরেই থাক গাড়ি বের করে দিব, দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। মালিকানা করে দিব 7 দিনের ভেতর ইনশাল্লাহ। যদি না পারি গাড়ি ব্যাগ, টাকা রিটার্ন।
7 দিনের ভিতরে মালিকানা করে দিব। আর আমরা কুরিয়ার করে থাকি যে কোনো জেলা যে কোনো থানায়। 10,000 টাকা অ্যাডভান্স করবেন আর 3,000 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ দিবেন, দিলে আমরা গাড়ি পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে এখানেই ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।